আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের দুইটি কাজ সম্পর্কে আপনাদেরকে কিছু বিস্তারিত তথ্য দিব। বর্তমান সময়ে অনেকেই আছেন যারা এখন ইরাকে হসপিটাল ক্লিনার এবং পেপসি কোম্পানিতে যাচ্ছেন। আমাদের কাছে কাজ, বেতন, ডিউটি, আকামা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যেই যারা বর্তমান সময়ে এখন ইরাকে ঢুকতে চাচ্ছেন, বিশেষ করে হসপিটাল ক্লিনার এবং আপনারা পেপসি কোম্পানিতে ঢুকতে চাচ্ছেন, ঠিক আছে? পেপসি কোম্পানি, তারপরে জুস কোম্পানি, পানি ফ্যাক্টরি, হ্যাঁ, এই টাইপের মানে যে আপনার কোম্পানিগুলো আছে, মূলত তাদের কিন্তু সেম প্রসেস, সেম নিয়মেই কিন্তু তারা চালিয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বর্তমান সময় এখন ইরাকে ঢুকবেন, ভিডিওটি আপনারা দেখবেন শেষ পর্যন্ত, অনেক কিছু তথ্য ইরাক সম্পর্কিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা ইরাক সম্পর্কিত প্রতিনিয়ত তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে বলি, বর্তমান সময় এখন বাংলাদেশ থেকে আমাদের অনেক বাঙালি ভাই যারা কিন্তু এখন ইরাকে ঢুকতে চাচ্ছেন, বিভিন্ন কাজে বিভিন্ন সেক্টরে কিন্তু যাচ্ছেন, ঠিক আছে? তো এক একজন এক এক রকমের কাজে যায়, এর জন্য কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের আসলে প্রশ্ন এসে থাকে। তো এক্ষেত্রে এখন বর্তমান সময়ে আমরা পেপসি এবং যদি আপনার হচ্ছে হসপিটাল ক্লিনারের কাজের কথা বলা হয়ে থাকে, তো এর ভিতরে প্রথমত আমরা হসপিটাল ক্লিনারের কাজের কথা বলি। বর্তমান সময়ে যারা হসপিটাল ক্লিনারের কাজে এখন ঢুকছেন, এই কাজটাতে মূলত ডিউটি কিন্তু একটু লং হয়ে থাকে, 12 থেকে 13 ঘন্টা প্লাস আপনার কিন্তু ডিউটি হতে পারে। আমরা বিগত দিনগুলো থেকে কিন্তু দেখে আসছি এই দেশটির কিন্তু আসলে এই হসপিটাল ক্লিনারের কাজে মূলত আপনার হচ্ছে ডিউটি কিন্তু লম্বা হয়, ঠিক আছে? এবং এরই পাশাপাশি আপনার যদি আপনি স্যালারির কথা বলে থাকেন, এক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে এখানে কিন্তু এক্সট্রা ইনকামের সুযোগ আছে, এক্সট্রা ইনকামের সুযোগ আছে বিধায় আপনার স্যালারি কিন্তু দেখা যায় যে আপনার হসপিটাল ক্লিনারে কিছুটা কম দিয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার মানে মাসিক চুক্তিতে যে স্যালারিটা সেটা দেখা যাচ্ছে যে ঠিকঠাকভাবেই দেয়, কিন্তু এক্সট্রা ইনকামটা কম হয়ে থাকে। মানে সব জায়গাতেই যে এক্সট্রা ইনকাম হবে এমন গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? এর কারণ হচ্ছে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতেই আপনার ইনকাম বেশি হয়, কিছু কিছু জায়গা আছে যে আপনার মানে কম হয়ে থাকে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনার যে জায়গাগুলোতে আপনার ইনকাম বেশি, এটা কিন্তু অবশ্যই আপনার কোম্পানি বা আপনার যে মালিক তারা কিন্তু জানে যে এই জায়গাতে একজন কর্মী কাজ করলে সে এক এক্সট্রা ইনকাম কিন্তু করতে পারে। এই জায়গাগুলোতে যাদের কাজ দিয়ে থাকে তারা কিন্তু আপনার দেখা যায় যে যদি ইনকাম বেশি হয় সেক্ষেত্রে স্যালারি কিন্তু কিছু কমিয়ে দেয়। যদি আপনার এমন জায়গা হয় যেখানে আপনার এক্সট্রা ইনকামের সুযোগ কম, সেখানে কিন্তু অবশ্যই আপনার ওই মালিক আপনার শুধুমাত্র হসপিটালের ক্ষেত্রে এমনটা কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে? তো কথা হচ্ছে বর্তমান সময়ে আপনার যদি আপনি হসপিটাল ক্লিনারে যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডিউটি আপনার 12 থেকে 13 ঘন্টা এমন কিন্তু ডিউটি হবে। স্যালারি আপনি একদম সর্বনিম্ন হলেও $400 আপনি পাবেনই, এর নিচে কিন্তু হয় না, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় 48,000 টাকা। এর পাশাপাশি আপনার দেখা যায় যে আপনি যদি সুযোগ সুবিধার কথা বলে থাকেন সেক্ষেত্রে থাকা খাওয়া সব কিছু কিন্তু মালিকে দিয়ে থাকে। এবং আকামার ব্যাপারে যদি বলতে হয় সেক্ষেত্রে দেখা যায় যে এটা আপনার কোম্পানির উপরে নির্ভর করছে তারা আকামা করে দিবে কিনা, কারণ একটা আকামা করতে ভালো একটা অ্যামাউন্টের খরচ হয়ে থাকে, ঠিক আছে। এজন্য সম্পূর্ণটা নির্ভর করে আপনার মালিকের উপরে যে আপনার আকামা সে তৈরি করে দেবে কিনা। বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো কর্মী পাঠাচ্ছে তারা সবাই কিন্তু বলছে যে আপনার আকামা তারা করে দিবে কোম্পানি থেকে, কিন্তু কথাটা সত্য না। অবশ্যই এই বিষয়ে আপনারা অবগত হয়ে তারপরে যাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা যারা পেপসি কোম্পানিতে যাচ্ছেন, ঠিক আছে, পেপসি কোম্পানিতে যারা যাচ্ছেন তাদের কিন্তু আপনার ডিউটি ওই সেম আপনার 12 থেকে 13 ঘন্টা। ইরাকে 8 ঘন্টা ডিউটি 100টা কোম্পানির ভিতরে দু একটা কোম্পানিতে হয়, বাকি 97-98টা কোম্পানিতেই কিন্তু 12 থেকে 13 ঘন্টা ডিউটি হয়ে থাকে। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে আপনি যে কোনো ইরাক প্রবাসীর সাথে কথা বলে দেখবেন যে একজন ইরাক প্রবাসী প্রতিদিন কত ঘন্টা ডিউটি করে থাকে। তো এখানে আপনার স্যালারি কথা বলতে গেলে দেখা যায় যে আপনার এই পেপসি কোম্পানিতে কিন্তু সাপ্তাহিক একদিন বন্ধ থাকে, যেটা হসপিটাল ক্লিনারের কাজে কিন্তু থাকে না, ঠিক আছে। তো এই পেপসি কোম্পানিতে সপ্তাহে একদিন বন্ধ থাকে, আপনি যদি বন্ধর দিন কাজ করে থাকেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার ইনকামটা একটু বাড়বে। বেসিক স্যালারি 400 থেকে 450 ডলারই তারা দিয়ে থাকে এবং আপনি বন্ধর দিন যদি কাজ করে থাকেন সপ্তাহে একদিন বন্ধ থাকে, তো আপনি মাসে 4 দিন কাজ করলে সেখান থেকে কিছু টাকা আপনি ইনকাম বেশি করতে পারবেন। এবং আকামা করার ব্যাপারে এটা মানে আমি বলবো যে ইরাকের সব কোম্পানি কিন্তু তাদের মালিকের উপরে নির্ভর করে তারা আকামা করে দিবে কিনা, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। তো বর্তমান সময়ে যারা চিন্তা ভাবনা করছেন, যাদের এখন পর্যন্ত আসলে এই কাজকামের উপরে মানে চিন্তাভাবনা আছে যে যাবেন বা ঢুকবেন ইরাকে, এই কাজকামগুলো কেমন, ডিউটি কত, বেতন কেমন দিয়ে থাকে, আশা করছি বিষয়গুলো আপনারা কিন্তু বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারছেন, ঠিক আছে। এখন এজেন্সি বা দালাল আপনাদের তো ভাই শুধুমাত্র ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, আপনারা যেন সেখানে যান, আর আপনি গেলে তো তারা টাকাটা পাবে, তাই না? এটা হচ্ছে মূলত কথা। তো আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি ইরাক সম্পর্কিত বিষয়গুলো, সেগুলো কিন্তু অবশ্যই 100% অথেন্টিক, কারণ আমি একজন ইরাক প্রবাসী, আমি কখনোই আপনাদেরকে মিথ্যা কথা বা মিথ্যা প্রলোভন কখনোই কিন্তু আপনাদেরকে দেখাবো না। যাই হোক, ইরাক সম্পর্কিত আরও তথ্য যদি আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে আবারও কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।